আজকে আমরা ছিলাম এখানে জয়েন্ট ফোরাম থেকে ছিলাম, বিউফা থেকে 50টা গণসংগঠনের একটা যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চের জয়েন্ট কনভেনার ছিলেন, আমি ছিলাম, এবং অ্যাডভোকেট ছিলেন, হাইকোর্টের অ্যাডভোকেটরা ছিলেন যারা কোর্টে আছেন, প্রতিনিয়ত এই কেসটাকে খবর রাখছেন, দেখছেন। এবং এটাই এসপি স্যারের সঙ্গে আমরা কথা বলতে এসেছিলাম যে কেসটা 28 তারিখে একটা চার্জ ফ্রেম আছে, সেই চার্জ ফ্রেমের জন্য কতটা কি এগিয়েছে, কতটা কাগজ কলমে এগিয়েছে, আদালতে আমরা সেটা কতটা পারবো, তাকে সর্বোচ্চ শাস্তি সেটা দিতে পারবো কিনা, এই জায়গাগুলো থেকে ক্লিয়ার হওয়ার জন্যই আমরা কিন্তু এখানে এসেছিলাম। আজকে কথা হলো এসপি স্যারের সঙ্গে, উনি বললেন, সব কিছুই বললেন উনি, যে যতটা ওনা পারছেন ওনারা করছেন, কিন্তু আমরা ক্রমাগত বিভিন্ন সংগঠনগুলো যারা আছি ক্রমাগত প্রশাসনের উপরে আমরা চাপ সৃষ্টি করে পরবর্তীতে ক্ষেত্রে আমরা যাতে ফাঁসি ঝোলাতে পারি, মানে ঝোলাতে পারি, সেটাই আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি।
কতজন প্রতিনিধি আসছে?
সরি, আরেকবার,
কতজন প্রতিনিধি আমরা দেখা করলাম
আমরা আজকে 6 জনের একটা প্রতিনিধি আমরা দেখা করতে ঢুকেছিলাম আজকে।
তার সঙ্গে দেখা।
হ্যাঁ, তারপর তার সঙ্গে ক্যালকাটা হাইকোর্টের অ্যাডভোকেটরা ছিলেন আর কি।
আচ্ছা, আর কি কি দাবি আছে?
হ্যাঁ, দাবি তো ওখানে রেখেছি যে আমরা যে পার্সটা এখনো খুঁজে পাইনি, সে পার্সটা যাতে খুঁজে পাওয়া হোক, সেটা দ্রুত গতিতে, অনেক লেট হয়ে গেছে। আমরা যদি এটা পার্ট না হয় তাহলে আমরা তো আন্দোলনে নামছি বিভিন্ন জায়গা থেকে। আমরা যেমন আগামীকালকে দিশম আদিবাসী গাঁওতার পক্ষ থেকে আছে, সেখানে মিছিল, সমাবেশ, বিক্ষোভ আছে, সেটাও আমাদের আওয়াজ উঠবে যে কেন এখনো পার্স পাওয়া গেল না। তার সঙ্গে সঙ্গে আমরা এটা পুলিশকে বলছি যেটা খুব দ্রুত গতিতে এই বিচার ব্যবস্থাটা শেষ হয়ে যাক, মানে বিচারটা হয়ে যাক এবং তার সর্বোচ্চ ফাঁসি, সেটা ফাঁসিতে ঝোলাতে গেলে কোথাও যাতে কোথাও খামতি না থাকে, কোথাও যাতে কোনো জায়গায় ফাঁক ফোকর না থাকে, এর জন্যই এখানে দেখা করার।
কি নাম আপনার?
Robin Soren, joint convener, working convener, আর দিশম আদিবাসী গাঁওতার প্রেসিডেন্ট।
তাহলে ছবিটা বাড়ায়।
ঠিক আছে,
দাঁড়া, লোগোটা লাগাবো।
হাইকোর্টের অ্যাডভোকেট আছে, উনি আমাদেরকে ওটা বলে দেবেন।
আজকে আমাদের যে রামপুরহাটের যে বারোবিশা গ্রামের যে আমাদের কুইরি মিরুর যে murder, rape and brutally murder যে করা হয়েছে কেস ব্যাপার নিয়ে আমাদের এখানে বীরভূম জেলার এসপি সাহেবের সঙ্গে আমাদের একটা মিট ছিল। সেই মিটে এসপি সাহেবের সঙ্গে আমাদের কথা হলো যে ওই মার্ডার কেসের ব্যাপারে কি প্রোগ্রেস হয়েছে, ইনভেস্টিগেশন কতদূর, সেই ব্যাপারে আমাদের কথা হয়েছে। Because of এই মাসের 28 তারিখে আমাদের চার্জ ফ্রেমের ডেট আছে কোর্টে। এই মার্ডার কেসের কতদূর কি প্রোগ্রেস পুলিশের তরফ থেকে, যাতে ইনভেস্টিগেশনটা ওয়াটার টাইট হয়, কিভাবে আমরা ইনভেস্টিগেশনটাকে, চার্জশিটটাকে, এই ম্যাটারটাকে ওয়াটার টাইট করতে পারি, যাতে করে অ্যাকিউজ যিনি আছেন মনীষ পাল, তাকে তার সর্বোচ্চ ক্যাপিটাল পানিশমেন্ট দিতে পারি, যেটা সর্বোচ্চ সাজা ফাঁসি যাতে হতে পারে, সেই ব্যাপার নিয়ে আমরা এসপি সাহেবের সঙ্গে কথা বলতে এসেছিলাম।
কি বললেন, কি জানালেন?
এসপি সাহেবের সঙ্গে কথা বলে আমাদের এখনো পর্যন্ত পজিটিভ মনে হয়েছে যে না, ওনারা ওনাদের দিক থেকে সমস্ত ইনভেস্টিগেশন করেছেন এবং যে বডির যে নিচের অংশটা পাওয়া যায়নি, ওনারা স্টিল এখন ওনার সার্চিং করছেন, ওনাদের টিম এখনো কাজ করছে। ইয়েস্টারডে মানে গতকাল ওনাদের টিম আবার গিয়েছিল কাজ করতে। ওনারাও চাইছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল যদি সম্ভব হয়, কিংবা ওনারা পুরোপুরি চেষ্টা করছেন এবং আশ্বস্ত করছেন যে ওনারা যে নিজের নিচের মেয়েটার যে বডি পার্ট সেটাকে ওনারা খুঁজে বার করবেন। আর বাকি যে ইনভেস্টিগেশনের যে রিপোর্ট, যেমন ল্যাবরেটরি রিপোর্ট যেগুলো, সেগুলো কিছু ল্যাবরেটরি রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট কিছু আসা বাকি আছে। উইথিন 1 উইক মানে এক সপ্তাহের মধ্যে ওনারা বলেছেন যে ল্যাবরেটরি রিপোর্ট এবং ফরেন্সিক রিপোর্ট যেগুলো আছে সেগুলো ওনাদের হাতে এসে যাবে।
তদন্তের গতি নিয়ে কি বললেন?
তদন্তের গতি, একটা চার্জ তদন্ত করে একটা চার্জশিট ওনারা দিয়েছেন এবং কোর্টের কাছে আমাদের প্রেয়ার আছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জন্য। তা এই যে চার্জশিট যারা দিয়েছেন, তাই ওনারা যথেষ্ট ইনভেস্টিগেশন করেই চার্জশিট দিয়েছেন। ইনভেস্টিগেশন এখনো চলছেন এবং ওনাদের যে ইনভেস্টিগেশন গতি ওনারা অ্যাজ it is রেখেছেন, যাতে করে ইনভেস্টিগেশনে যেন কোনো ভুল ত্রুটি না থাকে, ইনভেস্টিগেশনটাকে যাতে ওয়াটার টাইট কীভাবে করা যায় সেটা ওনারা পুরোপুরি চেষ্টা করছেন এবং চেষ্টা চালিয়ে যাবেন।
এই তদন্তে পুলিশের ভূমিকা কিরকম রয়েছে?
এই এখনো পর্যন্ত চার্জশিট পুলিশ ফাইল করেছে, যে সমস্ত এভিডেন্স কালেক্ট করে যে চার্জশিট ওনারা দিয়েছেন, তাতে করে আমাদের এই মুহূর্তে আশাস্বরূপ আশা করি এই ইনভেস্টিগেশনটা পুলিশ আমরা চাই এবং এসপি সাহেবকে বললাম আরও ভালোভাবে কীভাবে এটাকে ইনভেস্টিগেশন করা যায়, যাতে করে মেয়েটার পুরো শরীরের পুরো অংশ যাতে রিকভার করা যায়, সেই চেষ্টা আপনারা করুন। এবং ওনারা বলেছেন না, আমরা সর্বোচ্চ দিয়ে আমাদের সমস্ত টিম দিয়ে আমরা মেয়েটার পুরো শরীরের পুরো অংশটাকে কীভাবে রিকভার করা যায় সেটা আমরা চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাবো।
আপনার আপনার নাম?
ওর নাম প্রদীপ সরেন, ক্যালকাটা হাইকোর্ট।